JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। হু হু করে নামবে ব্লাড সুগার। নিয়ম করে এই সাত খাবার খেলেই পালাবার পথ পাবে না ডায়াবেটিস। শুনতে থাকুন। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের ওয়েবসাইটের তথ্য বলছে, 2024 সালে ভারতে ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা ছিল 8 কোটির উপরে। পরিস্থিতি যে দ্রুত হারে বদলাচ্ছে, তাতে 2050-এ 15 কোটি ছাড়িয়ে যেতে পারে। আর ডায়াবেটিস একবার হানা দিলে জীবনভর বয়ে নিয়ে যেতে হয়। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে নানা রকম জটিল রোগের ঝুঁকি বাড়তে থাকে। তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা জরুরি। আসলে এই রোগটি তখনই হানা দেয় যখন আমাদের শরীর কম ইনসুলিন তৈরি করতে শুরু করে অথবা সেই ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায় এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মাফিক ওষুধের সঙ্গে আরও বেশ কিছু বিষয়ে নজর রাখা জরুরি, যার মধ্যে খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত কয়েকটি খাবার খেতে পারেন। প্রথমেই বলবো ডাল ও শস্য জাতীয় খাবার। ছোলা, রাজমা, মসুর ডাল প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ। এগুলো ধীরে হজম হয়, ফলে খাওয়ার পর রক্তে শর্করা হঠাৎ বেড়ে যায় না। দারচিনি, গবেষণায় দেখা গেছে দারচিনি ফাস্টিং ব্লাড সুগার কমাতে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ওটস, চা বা তরকারিতে মিশিয়ে দারচিনি খেতে পারেন। শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে দারুচিনি। দই ও ফার্মেন্টেড খাবার। দই, বাটার মিল্ক, ইডলি বা ধোসার মতো খাবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়তা করে। বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরির মতো ফল অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবারে ভরপুর। এগুলো ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। শাকসবজি, ব্রকলি, ফুলকপি ও অন্যান্য সবুজ শাকসবজিতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, ফলে রক্তে শর্করা ধীরে বাড়ে। বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি মেদ ঝরাতে, হজম ক্ষমতা বাড়াতে এবং দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে।
দীর্ঘক্ষণ পেটটা আপনার ভর্তি থাকবে। বাদাম ও বীজ, কাজু বাদাম, কাঠবাদাম, চিয়া ও ফ্ল্যাক্সিডের মতো বীজ ভালো ফ্যাট, প্রোটিন ও ফাইবার সরবরাহ করে, যা রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে। গোটা শস্য, কিনোয়া, বার্লি বা ওটসের মতো শস্য ধীরে হজম হয়, ফলে গ্লুকোজ ধীরে ধীরে রক্তে মিশতে পারে, রক্তে শর্করার কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। এছাড়া সবুজ মুগ, নিরামিষাশীদের প্রোটিনের চাহিদা পূরণ করতে পারে সবুজ মুগ। এটি পেশির মজবুত রাখতে, কোষ গঠনে প্রোটিনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভেজানো মুগে মেলে ভিটামিন বি, আয়রন, ম্যাগনেসিয়াম। দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে মুগ। শরীরচর্চার পর কিছুটা ভেজানো মুগ আপনি খেতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। এছাড়াও ডায়াবেটিস প্রতিরোধে কার্বোহাইড্রেটের সঙ্গে সবসময় প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার খান। প্রচুর জল পান করাও জরুরি এবং খাওয়ার পর অবশ্যই হালকা হাঁটাহাঁটি করুন। এছাড়া আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সুগার পেশেন্ট প্রত্যেক দিন আপনারা একটিবারের জন্য হলেও শরীরের ঘাম ঝরান। প্রত্যেক দিন একটিবার হলেও অবশ্যই ভালো থাকবেন। এছাড়া চিনি, রেড মিট বা বেশি ফ্যাট জাতীয় খাবার এগুলো খাবেন না। আমি যেগুলো আলোচনা করলাম আপনারা খাবারের সাথে খান, অবশ্যই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। যাই হোক, দেখা হবে সামনের ভিডিও। ভালো থাকুন। নমস্কার।